সাংবাদিকতায় নিরাপত্তা ও সুরক্ষা করণীয় শীর্ষক আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছে গাজীপুর টেলিভিশন সাংবাদিক ক্লাব। সোমবার জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টেলিভিশন সাংবাদিক ক্লাবের সভাপতি ফজলুল হক মোড়ল। সাধারণ সম্পাদক ইকবাল আহমদ সরকারের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি ছিলেন গাজীপুর পুলিশ সুপার চৌধুরী মোহাম্মদ জাবের সাদেক। প্রধান বক্তা ছিলেন বিজেএমইএ এর পরিচালক সালাউদ্দিন চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন জিএমপির উপকমিশনার রবিউল হাসান, ফিলিপিন চেম্বার অব কমার্সের পরিচালক মাকসুদা চৌধুরী মিশা। প্রধান অতিথি তার বক্তৃতায় বলেন, সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে জেলা পুলিশ সর্বাত্মক সহযোগিতা দিবেন।
আমরা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা এই সত্যকে মিথ্যার সাথে না মিশাতে এবং সত্যকে গোপন না করতে গিয়ে যদি কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হন, সেক্ষেত্রে আমরা জেলা পুলিশ অবশ্যই আপনাদের সাথে থাকবো, আপনাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো।
প্রত্যেক সাংবাদিক তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে যদি অন্যায়ভাবে কোনো নির্যাতনের শিকার হয়, তাহলে অন্য কর্মকর্তা দায়ী হোক আর না হোক, আল্লাহর কাছে সেদিন পুলিশ মহোদয় কিন্তু দায়ী হবে। অতএব আমি অনুরোধ করব, আমাদের সাংবাদিকতার পথ যেন সুগম হয় সেই ক্ষেত্রে পুলিশ মহোদয় একটু মানে সচেষ্ট থাকবেন, আমাদের দিকে লক্ষ্য রাখবেন।
অনুষ্ঠানে গাজীপুরে কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। Fazlul Haque Morol, Channel I, Gazipur.